ল অফ অ্যাট্রাকশনের মাধ্যমে আমরা আমাদের কাঙ্ক্ষিত জিনিস পেতে পারি। তবে ইউনিভার্স থেকে কিছু পেতে গেলে ইউনিভার্সকে আগে ধন্যবাদ জানান, কারণ এটাই সবচেয়ে বড় ল অফ অ্যাট্রাকশানের সিক্রেট। এটা যদি আপনি খুব সহজে বুঝতে পারেন, তবে আপনার সমস্ত ইচ্ছা পূরণের চান্স অনেক গুণ বেড়ে যায়। আমরা মনে করি কোনো জিনিস পেয়ে গেলে তারপর ধন্যবাদ জানানো উচিত, কিন্তু সত্য এটাই যে আগে ধন্যবাদ দিলে ইউনিভার্স তারপর আপনার ইচ্ছা পূরণ করে। কোনো জিনিস পাওয়ার আগে যদি আপনি তার প্রতি ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করেন, তবে ইউনিভার্স সেটাকে সত্য বলে মানতে থাকে ও সেটাই আপনাকে দিয়ে দেয়। এটা কোনো জাদু নয়, কিন্তু এটাই হলো সত্য। আমাদের মস্তিষ্ক বাস্তব ও কল্পনাকে আলাদা করতে পারে না। যদি কোনো জিনিস বা ঘটনাকে আপনি সত্য মেনে আগে থেকে ধন্যবাদ দেন, তখন আমাদের মস্তিষ্ক সেটা সত্যি বলে মেনে নেয়। ইউনিভার্স আপনার চিন্তা ও এনার্জি অনুসারে কাজ করতে শুরু করে দেয়। আপনার সাবকনশিয়াস মাইন্ড কাজ শুরু করে ও আপনার বাস্তব জীবন বদলাতে থাকে। আমরা যদি কোনো ঘটনা বারবার চিন্তা বা ভাবতে থাকি, তবে আমাদের সাবকনশিয়াস মাইন্ড সেটা সত্যি বলে মেনে নিতে থাকে। আমরা যদি রোজ thank you universe বলি, আমাদের মাইন্ড সেটা বিশ্বাস করে নেয় ও আমাদের অবচেতন মনে সিগন্যাল চলে যেতে থাকে। ভাইব্রেশন বা এনার্জির সাহায্যে এটি কাজ করে। আমাদের মনও একটি চুম্বকের মতো কাজ করে। কোনো কিছু পাওয়ার আগে যদি thank you বলা হয়, তবে আপনার এনার্জি অনেক হাই হয়ে যায় এবং সেই মতো ভাইব্রেশন ইউনিভার্সে পৌঁছে যায়। ইউনিভার্স আপনাকে ওই সেম ফ্রিকোয়েন্সি ম্যাচ করে সেই সব জিনিস দিতে থাকে। যেমন আপনি যদি জীবনে অর্থ চান, তাহলে এটা বলবেন না যে আমার কাছে অর্থ নেই, অর্থ চাই। আপনি চিন্তা করবেন এবং বলবেন, thank you universe, আমাকে প্রচুর পরিমাণ অর্থ দেওয়ার জন্য। আমার কাছে এখন প্রচুর পরিমাণ অর্থ রয়েছে।
যখন যেভাবে আপনার এনার্জি লেভেলের বদল ঘটে, ঠিক তেমনি পরিবর্তন আপনার জীবনেও আসতে থাকে। আপনি যদি সবসময় ভালো চিন্তা করতে থাকেন, তাহলে আপনার জীবনে অবশ্যই ভালো কিছু ঘটে এবং আপনি যদি বারবার খারাপ চিন্তা মনে আনেন, আপনার জীবনেও তার প্রভাব খারাপভাবেই পড়ে। Thank you universe বলার ঠিক পদ্ধতি কেমন হবে? ঠিক সকালে ঘুম থেকে উঠে ব্রহ্ম মুহূর্তে thank you universe, thank you universe, thank you universe, আমার সব ইচ্ছা পূরণ হয়ে গেছে, এই কথাগুলি অবশ্যই বলবেন। সকালে উঠলে আমাদের অবচেতন মন বা সাবকনশিয়াস মাইন্ড খুবই অ্যাক্টিভ থাকে। এই সময় যে কোনো অ্যাফার্মেশন আমাদের মনে সহজে বসে যায়, সাবকনশিয়াস মাইন্ডে দ্রুত তা চলে যায়। রাত্রে ঘুমোতে যাওয়ার আগে বলুন thank you universe, thank you universe, thank you universe. আমার জীবন এখন অনেক পরিবর্তন ঘটেছে, আমি এখন অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি। রাত্রে ঘুমোতে যাওয়ার আগে যদি এই কথাগুলি বলা হয়, সারা রাত আমাদের সাবকনশিয়াস মাইন্ড এটা নিয়ে ভাবতে থাকে ও এটাকেই সত্য বলে মেনে নেয়। পরের দিন সকালে আপনি যখন ঘুম থেকে উঠবেন, তখন নিজেকে আরও পজিটিভ অনুভব করবেন। আপনার যা কিছু চাই তা লিখুন বর্তমানকালে এবং তার জন্য ইউনিভার্সকে thank you দিন। লিখলে আপনার ইচ্ছা আরও দ্রুত পূরণ হয়। যেমন ধরুন, চাকরি করার জন্য কেউ লিখলে সে কী লিখবে? সে লিখবে thank you universe, আমি আমার ড্রিম জব পেয়ে গিয়েছি, আমি এখন প্রত্যেক মাসে ইনকাম করি, thank you universe, thank you universe. অথবা নিজের ইচ্ছে মতো অ্যাফার্মেশন আপনি লিখে নিতে পারেন। প্রতিদিন লেখার ফলে ইউনিভার্স এটাকে সত্য বলে মেনে নেবে এবং এটিকে সত্য রূপ দেবে। ইচ্ছা পূরণ হওয়ার জন্য ঠিক পদ্ধতিতে ইউনিভার্সের কাছে চাইতে হবে। ল অফ অ্যাট্রাকশান ও ম্যানিফেস্টেশন তখনই কাজ হয় যখন ঠিক শব্দ, ঠিক ভাবনা ও দৃঢ় বিশ্বাসের সাথে ইউনিভার্সের সঙ্গে কানেক্ট করা হয়।
নেগেটিভ মাইন্ড নিয়ে কখনোই কিছু চাইবেন না। যেমন ধরুন, ইউনিভার্স, আমি যেন ভালো চাকরি পাই। এটা ভুল। আপনাকে বলতে হবে thank you universe, আমি ভালো একটি জব পেয়েছি। ইউনিভার্সের কাছে কখনো ভিক্ষা করে কিছু চাইবেন না। এমনভাবে চাইতে হবে যেন আপনি আগে থেকেই সেটা পেয়ে গেছেন। সবসময় বর্তমানকালে বলতে হবে। কল্পনা করতে হবে আপনি সেই চাকরি করছেন। চাকরি পেলে আপনি কী কী করতেন সেগুলি বিশ্বাস নিয়ে আপনাকে কল্পনা করতে হবে। যদি অর্থ চান, মনে মনে কল্পনা করুন আপনার ব্যাংক অ্যাকাউন্টে সেই পরিমাণ অর্থ রয়েছে। যদি সফলতা চান, তাহলে আগে থেকে বিশ্বাস নিয়ে ভাবুন আপনি সফল হয়ে গিয়েছেন। আপনি যখন খুব আনন্দের সাথে সত্যিটা কল্পনা করবেন, অনুভব করবেন, ইউনিভার্স আপনাকে সেটাই দেবে। তবে সব কিছুর আগে ইউনিভার্সকে thank you জানাতে হবে, কৃতজ্ঞতা জানাতে হবে। এটা বলার ফলে আপনার এনার্জি লেভেল অনেকটা হাই হয়ে যায় এবং খুব সহজে ইউনিভার্সের সাথে কানেক্ট করা যায়। ম্যানিফেস্টেশনকে আরও দ্রুত পূরণ করার জন্য ব্রহ্ম মুহূর্তে উঠে thank you universe বলা উচিত, ভোর 4টে থেকে 5টার মধ্যে। এই সময় ইউনিভার্সের সাথে খুব সহজে সংযোগ করা যায়। প্রতিদিন আপনার ইচ্ছাকে লিখুন, অন্তত 24 বার লিখুন এবং মনে মনে আনন্দ অনুভব করুন। দিনে অন্তত 5 বার ইউনিভার্সকে thank you জানান। যত বেশিবার thank you জানাবেন, আপনার ইচ্ছা তত দ্রুত পূরণ হবে। তবে বেশিরভাগ মানুষ যে ভুলটা করে, যার জন্য মনের ইচ্ছা পূরণ হতে অনেকটা দেরি হয়ে যায়। 90% মানুষ এই ভুলটা করে থাকে। প্রথমত, বেশিরভাগ মানুষ যে ইচ্ছা পূরণ ইউনিভার্সকে জানায়, সেই ইচ্ছা পূরণ হওয়ার জন্য বারবার চিন্তা করতে থাকে, কবে হবে, কবে সেই ইচ্ছা পূরণ হবে। এই চিন্তা বেশিরভাগ মানুষ করে থাকে, যার ফলে মন অস্থির হয়ে ওঠে। এগুলি নেগেটিভ এনার্জি তৈরি করে। ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে ভুলে যান, নিজের কাজে মন দিন, ইউনিভার্স ঠিক ইচ্ছা পূরণ করে দেবেন।
দ্বিতীয়ত, বেশিরভাগ মানুষ ইউনিভার্সকে সন্দেহ করে, আমার ইচ্ছাটি পূরণ হবে তো? সত্যি হতে পারে? এমন চিন্তা করলে ম্যানিফেস্টেশনে বাধা পড়ে। আপনাকে বিশ্বাস রাখতে হবে যে ইউনিভার্সের কাছে যা চাইবেন তা অবশ্যই পাবেন। তৃতীয়ত, সারাদিন যদি নেগেটিভ চিন্তা করেন তাহলে অ্যাফার্মেশন কাজ করে না। সর্বদা পজিটিভ চিন্তা করতে হবে, ভালো চিন্তা করতে হবে। কারোর সম্পর্কে খারাপ চিন্তা, কটু কথা এগুলো বলবেন না। নিজেকে খুব বেশি পজিটিভ রাখতে হবে। ভালো চিন্তা করুন, ইউনিভার্সকে thanks বলুন। আজ থেকে আপনিও এই সহজ টেকনিক শুরু করে দিন। অত্যন্ত বিশ্বাসের সহিত এই কাজটি করুন। আপনার বিশ্বাসই আপনাকে পৌঁছে দেবে সফলতার চরম শিখরে। যদি আপনিও আপনার জীবন বদলাতে চান তাহলে কমেন্ট বক্সে অবশ্যই thank you universe লিখুন। প্রত্যেকে ভালো থাকুন। Thank you universe, thank you for everything.